আমার বন্ধু মফিজ এনজো ফার্নান্দেসকে নিয়ে প্রশ্ন তুলেছে। তার অভিযোগ হচ্ছে এনজো ফার্নান্দেসের কোনো কন্ট্রিবিউশন নাই চেলসির হয়ে, এটা হচ্ছে তার অভিযোগ। এবং আমরা তাকে হচ্ছে ফাও ফাও ক্রেডিট দিচ্ছি, তার আসলে কোনো ভূমিকা নাই চেলসির হয়ে। সো এই ভিডিওটা আমার ওই বন্ধু মফিজের জন্য। সো প্রথমেই ভাই আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি যে এনজো ভাই একজন ডিপার পজিশনের খেলোয়াড়, সে ডিপ থেকে খেলাটা শুরু করে। Enzo played a different role on the field. সে একজন ফ্রি রোলের ফুটবলার না, যেরকমটা হচ্ছে আমরা রিয়াল মাদ্রিদে বেলিংহামকে করতে দেখি। একদম সিম্পল উদাহরণ হচ্ছে এটা। বেলিংহামকে আপনারা সব সময় দেখবেন সে বক্সের ভিতরে ঢুকে যাচ্ছে, বক্সের আশেপাশে থাকে, ফ্রি রোল ফুটবলার, আপনি তাকে গোল করতে দেখবেন সব সময়। কিন্তু এনজো ফ্রি রোলের ফুটবলার না, সে একজন ডিপার পজিশনের ফুটবলার। সে খেলাটা শুরু করে একদম হচ্ছে ডিপ থেকে, মানে হচ্ছে রক্ষণ ভাগ বা ডিফেন্স লাইনের যে এরিয়াটা আছে সেই জায়গা থেকে সে খেলাটা শুরু করে। এবং তার যে দায়িত্ব থাকে মাঠে সেটা কি? সেটা হচ্ছে ভাই মিডফিল্ডটাকে কন্ট্রোল করা, বল রিকভার করা, মিডফিল্ড থেকে হচ্ছে বিল্ড আপ করা, আক্রমণে সহায়তা করা, তার কাজ গোল করা না। ভাই এই জিনিসটা বোঝার চেষ্টা করেন প্লিজ। এনজো ভাই একজন ফরওয়ার্ড না, সে নাম্বার নাইন না, সে ফ্রি রোলের ফুটবলার না যে আপনাকে সে প্রতিদিন গোল করবে বা আপনাকে সে গোল এনে দিবে। তার কাজ হচ্ছে প্রধান যে কাজটা সেটা হচ্ছে মিডফিল্ডে কন্ট্রোল করা এবং হচ্ছে বিল্ড আপ করা এবং এর বাইরে গিয়ে অ্যাটাকিং এ সহায়তা করা। এরপরেও এই ছেলেটা এই সিজনে প্রিমিয়ার লিগের হয়ে ছয়টা গোল সাতটা অ্যাসিস্ট করেছেন, সরাসরি তেরোটা গোলে তার অবদান রয়েছে। এবং ক্লাব ওয়ার্ল্ড কাপে তিনি তিনটে অ্যাসিস্ট এবং একটা গোল করেছেন, যেটা কিনা কেউ করতে পারেন এখন পর্যন্ত, তিনটে অ্যাসিস্ট এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। আপনি এর চাইতে আর কি আশা করতে পারেন একজন ডিপার পজিশনের ফুটবলারের কাছ থেকে? ভাই আমাকে একটু বুঝান। যাই হোক, সব কিছু বাদ দিলাম। ক্লাব ওয়ার্ল্ড কাপের যে সেরা একাদশ ফিফা প্রকাশ করেছে সেই টিমে ভাই এনজো ফার্নান্দেস আছে। ভাই ব্রেইনটাকে একটু কাজে লাগান ভাই প্লিজ। এখন আমার কাছে মনে হচ্ছে এনজো ফার্নান্দেসের যেটা করতে হবে মাঠে, তার গোল করতে হবে, তার ডিফেন্স সামলাইতে হবে, তার অ্যাসিস্ট করতে হবে, তার লেফট ব্যাকে খেলতে হবে, তার উপরে খেলতে হবে, তার প্লে মেকিং করতে হবে। মানে এখন তাকে প্রমাণ করতে হলে সবকিছু করতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। কারণ আমার বন্ধু মফিজ তো ভাই বুঝতেছে না যে এনজো ফার্নান্দেসের কাজটা আসলে কি। তার মতে এনজোকে প্রত্যেক ম্যাচে গোল করতে হবে, হ্যাটট্রিক করতে হবে, তাকে অ্যাসিস্ট করতে হবে।
ও ভাই, কি বলবো আর ভাই, যদি ন্যূনতম ব্রেইন থাকে আমি আশা করব এনজোকে নিয়ে এরপর থেকে আর কোনো কথা হবে না। হ্যাঁ, একটা প্লেয়ারকে নিয়ে অভিযোগ করার আগে তার পজিশনটা কি, তার কাজ কি থাকে মাঠে, কোচ তাকে আসলে কোন রোলে খেলাচ্ছেন, এই জিনিসগুলো আগে দেখতে হবে। তাহলেই আমরা বলতে পারবো কেন সে গোল করছে না বা তার কাজ কি, এই সম্পর্কে আমরা ধারণা পাবো। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।